আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাতু সম্মানিত মুসলমান ভাইরা আশা করি সকলে ভালো আছেন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এমন কোরআনের ছয়টি আমল সম্পর্কে জানবো যে আমলগুলির মাধ্যমে আমাদের দুনিয়াতে রিজিক বৃদ্ধি পাবে এমনকি আমাদের দুনিয়াতে আমরা যত প্রকার দোয়া করবো আল্লাহ পাকরবুল্লা আলমিন আমাদের প্রত্যেকটি দোয়াকে কবুল করবেন আর তার পাশাপাশি আমাদের জীবনের সকল গুণাকে আল্লাহ তালা ক্ষমা করে দেবেন তো এই গুরুত্বপূর্ণ ছয়টি আমল সম্পন্ধে জানতে আমাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে তো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখতে লাগ দিয়ে আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই তো চলুন আমরা শায়েখ আহমদুল্লাহ হোজের কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ ছয়টি আমল সম্পর্কে জেনে নিই দশ সেকেন্ড টাইম পেস এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলো এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করবে বলবো সেগুলা রহমতুল্ল আলমিন আল্লাহ রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইসাম আল্লামা ইবনে সাদি রহমাহুল্লাহ বিশ্ববিখ্যাত মুফাসির তাফসির ইবনে সাদির লেখক তিনি বলেছেন কোরআন এবং হাদিসে যত দোয়া যত জিকির আছে পরিমাণে এত বেশি যে সবগুলো অনুযায়ী জিস্ট এবং নির্যাসটা বের করে তো আমি কোরআন হাদিস অনুসন্ধান করে ঘেটে দেখলাম ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো কোরান হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহামের প্রতি দূরত প্রেরণ নবীজি সাল্লাহ সাল্লামের প্রতি দূরত প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারাদিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দূরত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে

আল্লাহ তাআলা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তাআলা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দরুদ পড়ছেন একবার 10 বার রহমত হবে এভাবে যত দরুদ পড়বে সে তত রহমতে ও অনুগ্রহ পাবে এক সাহাবী বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার দুয়ার কত অংশ আপনার জন্য রিজার্ভ রাখবো আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চাইবো অনেক কিছু নিবেদন করব আপনার জন্য যেন আল্লাহ রহমত নাযিল করে এটাই হলো দরুদ এই দরুদটা আমি কি পরিমাণ রাখবো চার বাগের এক ভাগ তিন বাগের এক ভাগ অধিক এরপরে সাহাবি বলছেন আসলে যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাকে বোঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর তোমার কোনো পেরেশানি থাকবে না ভাইরা আমার দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না কোন সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে ফলে ভুলে গেছে কি করবো দূর পড়া শুরু করে আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ আল্লাহ এটা শুরু করে দেয় কারণ নবী করিম এর হাদিস থেকে স্পষ্ট ভাবে একটি বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দূরতটা নিয়মিত পাঠ করবে সাল্লাহ নবীটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সবসময় তার মুখ থেকে সালাত সালাত সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তার মুক্ত করে দিবেন হ্যাঁ দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সালাত আল্লাহ নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজখবর দুরুদ বেশি বেশি করে পাঠ করবো তো ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ সবচেয়ে উত্তম দূরদ হলো দূরদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দূরদ আল্লাহর কাছে গ্রহণ করতে পারে যদি দূরদের অর্থের মধ্যে কথা মানার মধ্যে খারাপ কিছু না থাকে দূরদের নামে অনেকগুলো দূরদ প্রচলিত আছে বিভিন্ন বই পুস্তকে অমুক দূরদ পড়লে অমুক এত নেকি হয় বা অমুক দূরদ পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারোর বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দুরুদুর দুরুদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত আলাইহি সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু কিছু শিরকের না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানোর মতো গুমরাহী যদি না থাকে দুরুদের অর্থের মধ্যে তাহলে যে কোনো দুরুদি আপনি আল্লাহর কাছে পেশ করতে পারেন তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলা এক নম্বর হলো দুরুদের আমল

ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেকফার কীভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুণা এগুলা

রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে ইন্নাহু কানা গফফার যদি ইস্তেকফার করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিল ইসমিদর আর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুম দিদুকুম বি আমওয়ালি ওয়া বানিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন

যেকোনো ভাবে পায় হেটে ইস্তেগফার করতে থাকে যে কোনো অপশনের সময়গুলোকে ইস্তেফাদ দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তেগফার সকল সমস্যার সমাধান ইস্তেগফার এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়দুল ইস্তেগফার সাইয়দুল ইস্তেগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তেগফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না এটা হলো বড় ইস্তেক এত বড় ইস্তেক করতে পারেন না কোনো পেরেশানি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেক ফার হলো আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত গুণ হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার

ইস্তেফার বেশ বেশি করতে হয় তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনে অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের হয় সেটা হলো এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির সাল্লাহাম বলেছেন

হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অথবা আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালাল ইকরাম করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজ আল জালাল চকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙায়া দেন বাসাবাড়িতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলেই নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু ভুলিয়ে দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলিয়ে দেয় এইজন্য বিশেষ ইয়াযাল জিলালে ক্রম করব তিনটা হয়ে গেল নাম্বার 4 চার নম্বর যে দোয়া এবং জিকির করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন এবং ইবনে সাদী রাহিমাহুল্লাহ তিনি ছয়টা নির্জাস দোয়া এবং জিকির যে বলেছেন তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহ বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার টফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরও ক্ষমতা কারণ নাই এই আমি কেমন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা হেওলা বলা হউ আতাহ বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি পাঠ করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দেব খবর দেব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরাম তো চাইতেনি সেটা নবী সাল্লাহ সাল্লাম তখন বলেছেন যে লাহাউলা এটা হলো কেন জমিন কোনো জিল জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো

অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালাই রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল জিন্দা হবে আমার নামাজ সবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনায-যালিমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুব নাই পার্শ্ব নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার ভবিষ্যতা গাপন করছি ইন্নী কুনতু মিনায-যালিমিন তবে আমি আমি সেই সব মানুষ যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের پایে যে কুড়াল মেরেছি বাবু অতএব আপনি আমাদের প্রতি রহম করুন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখমকি হয়ে। এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলগে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরই তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের ঊর্ধে উঠে ঊর্ধ্বে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাহ সাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেব এবং আরো শুনবেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা আমার ভাই ইউনুস ইবনে যে দোয়া করেছে ওই দোয়াটাকে তোমরা আঁকড়ে ধরবা যে কোনো বিপদে আপদে মুসিবতে আল্লাহর কাছে চাইব আমরা অনেককে দোয়া করি না কেন করি না আমরা মনে করি যাই রে আমি এত গুণাগার মানুষ আমার দোয়া কবুল হবে এই জন্য হুজুরের কাছেই শুধু যায় যে হুজুর যদি কিছু বলে দেয় আল্লাহর কাছে ডাইরেক্ট চাইলে যে পাওয়া যাবে এটা অনেক মুসলমান বিশ্বাস করে না ভালো করে জানে না ভাইরা আমার আল্লাহ কোরআনে বলেছেন উদরৌনি উদরৌনি আস্তে জিবিলা তোমরা আমার কাছে দোয়া করো আমি কবল করব ওয়াদা করেছেন আল্লাহ তালা আমার রক্তি ওয়াদার খেলাফ করে আমাদের রব অদার খেলাপ করে ইন লাই ফুলিফুল তিনি ওয়াদার খেলাপ করেন না তিনি বলেছেন তোমরা দোয়া করো হালাল বক্ষণ থাকে যদি হালাল উপার্জন যদি থাকে শরীর যদি হারাম যদি না থাকে শর্ত আদায় করে দোয়া যদি করেন দোয়া করে আবার হুলস্থুল যদি না করেন হুলো যদি না করেন দোয়া করে আল্লাহ কাছে দরখাস্ত জমা দিয়ে দেন দুরুত পাঠ করেন শর্ত আদায় করে দোয়া করেন আপনি যত অপরাধী হন যত গুনাগার হন যত প্রপিষ্ট হন আল্লাহ আপনার দোয়া কবুল করবে ছয় নম্বর হলো এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে আমি দিন পড়তে পাঁচাত্তর আমাদের পরে তেত্রিশ বার তেত্রিশবার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবাহান দিয়ে একসভা সুবাহান আলহামদুলিল্লাহ আকবর একসভা আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতে সব সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় পুরোটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই জন্য পুরো পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে সেটা করবে নি ওর বাইরেও বেশি বেশি করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বেশি বেশি করবো না ইনশাল্লাহ